হ্যালো বন্ধুরা, welcome to a new interesting video. তো আজকে তোমরা ভিডিও টাইটেলটা পড়ে বুঝে গেছো যে আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে বাড়িতে কীভাবে তোমরা হোমমেড ট্রিক্সের মাধ্যমে হাইট ইনক্রিজ করতে পারো। হ্যাঁ, তো এই যে টিপসটা আছে, এই আয়ুর্বেদিক সাপ্লিমেন্টটা, এটা খুবই ইউজফুল একটা Ayurvedic supplement, definitely everyone should use it. Okay, তো ওভারঅল হেলথ এবং ওয়েলবিংয়ের জন্য খুবই বেনিফিশিয়াল। ভিডিওটাকে আমি একদমই লম্বা করবো না, ঝটপট এই ট্রিকটা তোমার সামনে আমি শেয়ার করবো। Okay, at the same time এর সঙ্গে আমি আরও কিছু জিনিস তোমাদেরকে ফলো করার জন্য রিকোয়েস্ট করবো, সেগুলো তোমরা টাইমলি ফলো করলে ডেফিনেটলি তোমরা খুবই বেনিফিশিয়াল রেজাল্টস পাবে। ওকে, তো এখানে দেখো এখানে আমাদের কী কী দরকার পড়বে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, সর্বপ্রথম এখানে হচ্ছে আমাদের অশ্বগন্ধা পাউডার। হ্যাঁ বন্ধুরা, অশ্বগন্ধা চূর্ণ হচ্ছে খুবই বেশি বেনিফিশিয়াল হাইট ইনক্রিজের জন্য, ওভারঅল আমাদের বডির ওয়েলবিংয়ের জন্য। তার সঙ্গে যে টেস্টোস্টেরন হরমোন আছে সেটাকেও ইনডাইরেক্টলি বুস্টের জন্য খুব বেশি বেনিফিশিয়াল হয়ে থাকে। অ্যাট the same time স্ট্রেসকে relieve করে থাকে। ওকে, তার সঙ্গে সঙ্গে ইনডাইরেক্টলি তোমরা যদি ডেলি অশ্বগন্ধা কনজিউম করো, তো এর মধ্যে যে আয়ুর্বেদিক প্রপার্টিসগুলো আছে সেগুলো আমাদের হাইট ইনক্রিজের জন্য খুব বেশি বেনিফিশিয়াল হয়। ওকে, তো কী করতে হবে, প্রতিদিন রাত্রে শোয়ার আগে এখানে আমরা 200 ml এর মতো দুধ নিয়েছি, দেশি গায়ের দুধ, ওকে, দেশি গরুর দুধ। তো তার সঙ্গে তোমাদেরকে অশ্বগন্ধা এক চামচ করে কনজিউম করতে হবে। তোমরা চাইলে এক চামচ থেকে 2 চামচও নিতে পারো, that is far enough, ঠিক আছে। এবং এই যে আয়ুর্বেদিক সাপ্লিমেন্টসগুলো আছে, এটা কোনো সাইড এফেক্টসও হয় না, ঠিক আছে। তো এখানে দেখো আমরা এক চামচ নিলাম, আর এক চামচ আমরা এখানে নিয়ে নেবো, অর্থাৎ 2 চামচের মতো অশ্বগন্ধা এই দুধের সঙ্গে ভালো করে তোমাদেরকে মিক্স করে নিতে হবে ফর the best results, ঠিক আছে বন্ধুরা। তারপর এটাকে ভালো করে দুধের সঙ্গে মিক্স করার পরে তোমার প্রতিদিন রাতে শোয়ার আগে এটাকে কনজিউম করতে হবে। ওকে, তো হ্যাঁ, এই যে হাইট ইনক্রিজের ব্যাপারটা আছে 80% ডিপেন্ড করে জেনেটিক্সের উপরে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাবা দাদু তাদের যে হাইট আছে তার উপর ডিপেন্ড করছে 80%, কিন্তু হ্যাঁ বাকি তোমরা 20% নিজেদের হাতে তোমাদের কাছে আছে। যেহেতু তোমরা যদি ডেলি যদি স্ট্রেচিং এক্সারসাইজ করে থাকো, তো যে স্ট্রেচিং এক্সারসাইজগুলো ইউটিউবে অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে। ওকে, যেমন যোগা এক্সারসাইজ, স্ট্রেচিং এক্সারসাইজ যেগুলো তোমাদের ডেলি পারফর্ম করতে হয়, তার সঙ্গে ফিটনেস অ্যাক্টিভিটি যেমন ওয়ার্কআউট বা রানিং, এইগুলোর সঙ্গে তোমরা নিজেকে অ্যাসোসিয়েট করতে পারো। অ্যাট the same time তোমাদের একটা ভালো হেলদি ডায়েট ডেলি মেনটেন করতে হবে, হাই ইন প্রোটিন। ডেলি নিজের ডায়েটে যারা নন ভেজিটেরিয়ান আছো তাহলে চিকেন, মাছ, ডিম এগুলো ডেলি নিজের ডায়েটে অবশ্যই অ্যাড করবে। আর তার সঙ্গে healthy vegetables. At the same time যারা ভেজিটেরিয়ান আছো তা তোমরা তোমাদের ডায়েটে সয়াবিন, পনির, তার সঙ্গে যে বিনস, বিভিন্ন ডাল এবং আরও অন্য যে ভেজিটেবলসগুলো আছে সেগুলো তোমরা ডায়েটে অ্যাড করবে। তার সঙ্গে অ্যাট the same time এই অশ্বগন্ধা রাতে শোয়ার আগে তোমরা যদি কনজিউম করে থাকো ডেফিনেটলি, আর তার সঙ্গে তোমরা যদি স্ট্রেচিং এক্সারসাইজ রেগুলারলি পারফর্ম করো, তো তোমরা খুবই ফ্রুটফুল একটা রেজাল্ট পাবে। ওকে, তো এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও আমি এই ফিউচারে আমার এই Jash Academy চ্যানেলের মাধ্যমে তোমার সঙ্গে শেয়ার করবো। তো সেজন্যই বলছি বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এতে কি হবে, যখনই আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমার সঙ্গে শেয়ার করবো তোমরা সেটা নোটিফিকেশন সবথেকে আগে পেয়ে যাবে। ওকে, তো ডেফিনেটলি এটা খুবই ভালো একটা ইউজফুল একটা homemade tip. Okay, at the same time আমি এখানে এটা ক্লারিফাই করতে চাই, হাইট ইনক্রিজটা সবথেকে বেশি মেনলি ডিপেন্ড করছে 21 বছরের বয়স অবধি। তো ডেফিনেটলি যাদের বয়স 21 বছরের বেশি, তোমরা যদি ডেলি যোগা এক্সারসাইজেস পারফর্ম করে, the same time এই সাপ্লিমেন্ট কনজিউম করো, তোমাদের যে ওভারঅল পোস্চারটা আছে বডি, সেই পোস্চারের জন্য 1 থেকে 2 ইঞ্চি হাইট তোমরা উপলব্ধি করবে যে হ্যাঁ একটু বেশি লম্বা দেখাচ্ছে। তো ডেফিনেটলি তোমরা যদি ঠিকঠাক পোস্টার মেনটেন করো, অ্যাট the same time যদি এই সমস্ত ডায়েট ফলো করো আর তার সঙ্গে এই অশ্বগন্ধা দাও, তো ডেফিনেটলি তোমরা ফ্রুটফুল রেজাল্টস পাবে। ওকে, তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমাদের এই interesting video regarding this height increasing tip, আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে তোমাদের ওপিনিয়ন। আর যদি ফিউচারে আরও ইন্টারেস্টিং এরকম ভিডিও দেখতে চাই অবশ্যই এই চ্যানেল Jash Academy তোমরা সাবস্ক্রাইব করে নিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও অনেক বেশি মোটিভেশন পাবো বন্ধুরা এরকম ভিডিও তোমার সামনে প্রেজেন্ট করার জন্য। আর যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ডাউট লিখে দিও। দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং টিপ ভিডিওতে। Till then love you, take care, bye, signing out from Jash Academy.